Hello, good morning. Srinagar tulip garden থেকে বলছি। দেখুন, চলে এসেছি টিউলিপ গার্ডেনে। এ তো সবে শুরু, এখনো বহুত বাকি আছে। এটা কি রং বলবো, কমলাও না লালও না, ঘুরিয়ে দেবে। আসুন আরো দেখাই। পেছনে পাহাড় আর এখানে টিউলিপের বিছানা, মাঝে দেখুন কুড়ির হয়ে রয়েছে। এখানে রয়েছে কমলা রং, এখানে ডুয়েল কালার আছে হলুদ আর লালে। তার মাঝখানে যেগুলো রয়েছে সেগুলো এখনো ফুটে ওঠেনি, ওগুলো ফুটবে। আর ওদিকে আছে গোলাপি রঙে, তারপরে হলুদ। অপূর্ব লাগছে। আসুন আরো ভেতরে যাই। একটু ক্লোজ করে দেখাচ্ছি। এর ভেতরে কালো বীজ সম্ভবত। এই দেখুন, এই যে এগুলো এখনো ফোটেনি, এগুলো কুড়ি হয়ে রয়েছে। আমি একটু ক্লোজ করে দেখাচ্ছি। পুরো এই রোটা কুড়ি হয়ে আছে। এখানে হলুদটা কিছু কুড়ি হয়ে আছে আর কিছুটা ফুটে গেছে। আহা, দেখে মন ভরে যাচ্ছে।
তো
এগুলো অনেকটা বড়, খুব সুন্দর লাগছে।
না না, সব ফুটলে।
একটু ক্লোজ করে দেখাই যতটা দেখা যায়। এবার দূর থেকে পুরোটা দেখাচ্ছি। দেখুন কি সুন্দর। এখানে গোলাপি রং, তার পাশেই সাদা। এখানে পেছনে পাহাড়টা দেখা যাচ্ছে। এখানে একটা ফোয়ারা আছে, ফোয়ারার পেছন দিয়ে টিউলিপ গার্ডেন। প্রচুর বড় গার্ডেন। এটা ঘুরতে, পুরোটা ঘুরতে কতটা সময় লাগবে ঠিক জানি না, তাও আমি যতটা পারছি দেখাচ্ছি।
বন্ধুরা, তোমাদের তো টিউলিপ গার্ডেনটা দেখালাম, হ্যাঁ, ছবিও অনেক তুললাম, ভিডিওটা বেশ অনেক বড়ই হয়ে গেল, তোমরা দেখতে থাকো। এবার আমি যেহেতু টিউলিপ গার্ডেনটা অনেক বড়, সেহেতু আমি একটু ভেতরের দিকে যাই, ভিডিওটা এখানেই কমপ্লিট করছি। দেখো কি সুন্দর লাগছে আমার পেছনে। এই যে আমার দিদি, দিদি ছবি তুলছে, দেখো কি সুন্দর। এখানে আমার মিস্টার আছে, একবার ওনাকেও দেখিয়ে দিই আমরা একসাথে। এই যে আমার মিস্টার। টিউলিপ গার্ডেনের দিকে এসো, একটু গার্ডেনের দিকে এসো, গার্ডেনে এখানে এসো, আমার পেছনে এসো, তবে তো তোমাকে দেখা যাবে। আমার পেছনে এসো।
কি দেখলাম, জন্ম জন্মান্তরেও ভুলিব না।
ডায়লগ তো ভালোই দিল। এবার তাহলে বন্ধুদের টাটা করি। টাটা বন্ধুরা।